আক্কেলপুরে বোরো ধানের বাম্পার ফলন হলেও শঙ্কায় কৃষক। আক্কেলপুর প্রতিনিধি চৈতন্য চ্যাটার্জির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুরে শুরু হয়েছে ইরি বোরো ধান পুরোদমে কাটা মাড়াই। ধান কাটা নিয়ে ব্যস্ত সময় কাটছে কৃষক ও দিনমজুরদেরও। কৃষকের ঘরে গোলা ভরতে শুরু করেছে ধানে। পৌরসভা সহ উপজেলার রুকিন্দিপুর, গোপীনাথপুর, সোনামুখী, তিলকপুর, রায়কালী পাঁচটি ইউনিয়ন ঘুরে দেখা গেছে এবছর তেমন প্রাকৃতিক দুর্যোগ না হওয়ায় ও আবহাওয়া অনুকূলে থাকায় বোরোর বাম্পার ফলন হয়েছে। তবে ঝড় ও শিলাবৃষ্টির মাস হওয়ায় কৃষকরা দুশ্চিন্তায় রয়েছে ধান কর্তন করে ঘরে তোলা নিয়ে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশি ভাগ পেকে গেলে ধান কর্তনের পরামর্শ দিচ্ছে। ধানের বাজার দর ভালো থাকায় এবছর লাভবান হবেন বলে জানিয়েছেন কৃষকরা।
প্রায় পাঁচ বিঘা মতো ধান লাগাচ্ছি, মোটামুটি ভালোই হয়েছে। বিঘারি প্রায় দশ হাজার টাকা খরচ, ধান হবে আঠারো থেকে বিশ মণ হবে ধান। তে মোটামুটি সম্পূর্ণ ধানগুলা ভালোই হয়েছে। মাটি কাটতে সাড়ে চার হাজার টাকা নেবে, এটা আমার বাড়ি পর্যন্ত।
বাজারে প্রতি মণ
বাজারে বিক্রি করবা গেলে প্রতি মনে তেরোশো থেকে সাড়ে তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়। তো মোটামুটি এইভাবে দেখা যাচ্ছে মোটামুটি ভালোই, মোটামুটি ধানের ফলন হয়েছে, আবহাওয়া অনুযায়ী মোটামুটি ভালোই হয়েছে।
আবহাওয়া অনুযায়ী ফলন কেমন হয়েছে?
কাটার লোকগুলো আসছে ওই ঠাকুরগাঁও পঞ্চগড় ওখান থেকে আসছে, তারা ওখান থেকে আসছে বিঘারি সাড়ে চার হাজার টাকাকে তিনশো তিন সন্ধ্যা খাবে আমার বাড়িতে, খাবে ওখানে থাকবে, আবার পরের দিন আবার ধান কাটবে। এইভাবে মোটামুটি ওদেরও ভালো হয়।
এখানে একটি পঞ্চগড় থাকি আমরা, বিঘা কাটেছি পাঁচ হাজার টাকা। আজকে পৌনে তিন বিঘা মাটি কাটেছি ছয় জনে। আল্লাহর মধ্যে ভালো দিন কাল চলছে।
প্রতি বিঘা কত করে?
প্রতি বিঘা পাঁচ হাজার।
আপনারা
আমরা দুই বিঘা পনেরো কাঠা কাটেছি, পৌনে তিন বিঘা
আজকে শুধু দিনে কত বিঘা পর্যন্ত আপনারা কাটতে পারেন এইভাবে সর্বোচ্চ?
আজকে তিন বিঘা, সর্বোচ্চ ছয় জনে তিন বিঘা মাটি কাটা যায়।
আক্কেলপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে বোরো ধানের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল দশ হাজার চারশো চল্লিশ হেক্টর, অর্জিত হয়েছে দশ হাজার তিনশো পঁয়তাল্লিশ হেক্টর। ইতিমধ্যে দুই হাজার নব্বই হেক্টর জমির ধান কর্তন করা হয়েছে। প্রকারভেদে প্রতি মণ ধান বিক্রি হয়েছে সাড়ে এগারোশো থেকে তেরোশো ত্রিশ টাকা পর্যন্ত। আক্কেলপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ ইমরান হোসেন জানান, উপজেলায় জিরাশাইল, কাটারি, ব্রিধান আটাশি, উননব্বই, বিরানব্বই, বিনা ধান পঁচিশ সহ বিভিন্ন জাতের কিছু ধান ইতিমধ্যে কাটা মাড়াই শুরু হয়েছে। কৃষকদের চাহিদা মতো সার সরবরাহ পাওয়ায় ধানের রোগবালাই কম হয়েছে এবং আবহাওয়া অনুকূলে থাকায় ধানের বাম্পার ফলন হওয়ায় প্রতি হেক্টর জমিতে ছয় থেকে সাত টন করে ধান কৃষকদের ঘরে উঠেছে। ঝড় ও শিলাবৃষ্টির মাস হওয়ায় কৃষকদের আমরা পরামর্শ দিচ্ছি আশি ভাগ পেকে গেলে ধান কর্তন করার।
সম্মুখীন হয় কৃষকরা। আমাদের কৃষকদের আমরা এই পরামর্শ দিচ্ছি যেন যাদের ধান আশি ভাগ কর্তন পেকে যাচ্ছে তারা যেন তাদের ধান কোনো অলসতা না করে জমিতে না ফেলে রেখে তাদের যেন ঘরে তুলে নিয়ে যায়।